এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং তাকোয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেকফার এবং দোয়ায়নুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে

ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইংসা আল্লাহ আল্লাহ তালা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজ একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় ওনার অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয়নি শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এরকম থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছে অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে সুখের পানি ফেললাম শেষদা পড়ে থাকলাম এরপর তাহাজুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদা হয়েছে এখন আবার ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর এখন আমি তার চাইতে অনেকগুন বেশি সুস্থ এখনো বেঁচে আসেনি লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাই আমার এই জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেওয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আর বাড়ে আবার না বললে আপনি হালকা হবেন না চোখের পানে ফেলে আল্লাহকে মন খুলে বলেন কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলেন এই যে রমজান আসছে সারা বছর তা পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি শাড়ি খেতে উঠেন সারি খেতে উঠলে ওইটা আমি ভোর রাতে একটু আল্লাহ কাছে দোয়া করে দোয়া কবুল হয় আল্লাহ তো আমাদের সবাইকে তফিক দান করুন